হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে একটি ভর্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। ভর্তাটি হচ্ছে তিল ভর্তা। তিল ভর্তা তো আমাদের অনেকেরই পছন্দ আর খুবই ভালো লাগে খেতে। আমার কাছে সবাই বেশিরভাগই পছন্দ করে থাকে। তো তিলগুলো একটি পাতিলে ঢেলে দিলাম। আর এটি সাদা তিল, কালো তিল নিলে পরিষ্কার করতে একটু কষ্টকরই হয়ে যায়, তাই সাদা তিল নিয়েছি। নিয়ে এখন খুব সুন্দর করে এভাবে ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব, বেশি ভাজবো না, মানে যে একটু যেন মুচমুচে হয় তিলগুলো, এভাবে করে ভেজে নিতে হবে সবগুলো তিল। এই তো দেখুন একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি আর ফুটতে শুরু করে দিয়েছে।
আমাদের তিল ভাজা কমপ্লিট। আর এত সুন্দর স্মেল আসতেছিল, খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। এরপরে কড়াইয়ে তেল দিয়ে কয়েকটি শুকনো মরিচ এভাবে ভেজে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণে ঝাল খাবেন ততটুকু দেবেন। তো এখানে শুকনো মরিচগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি। আর রসুনের কুচি আর একটু বেশি করেই দিতে হবে, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। আর তিল ভর্তা আমার খুব প্রিয় একটি খাবার। আর গরম ভাতের সঙ্গে যদি তিল ভর্তা হয় তাহলে তো আর কথাই নেই, আমি তিল ভর্তা দিয়ে খেয়ে উঠতে পারবো, খুবই ভালো লাগে। এই তো আমাদের পেঁয়াজ আর রসুনগুলো ভাজা কমপ্লিট। বেশি ভাজবো না, এভাবেই ভেজে উঠিয়ে নিচ্ছি। এই তো দেখুন কালার একদম চেঞ্জ হয়ে এসেছে। বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার তেতো লাগবে, তাই জন্য হালকা করে ভেজে নিলাম। এরপরে পাটাতে দিয়ে দিলাম শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ। লবণটা অল্প করেই দেবেন, পরে আবার চেকে দেওয়া যাবে, কারণ প্রথমে বেশি দিয়ে দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর যদি ভর্তা পাটাতে করা হয় তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খুবই মজাদার হয় খেতে। তো এই তো দেখুন আমার সব মিহিন করে বাটা শেষ। এখন তিলগুলো একটু একটু করে দিয়ে এভাবে বেটে নিচ্ছি। যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি তাই একটু নড়াচড়া হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। এরপরে বাকি যেগুলো তিল ছিল ওগুলো দিয়ে খুব সুন্দর করে এভাবে বেটে নিচ্ছি। আর তিলটি মুচমুচে করে ভেজে নেওয়ার কারণ হচ্ছে এটি বাটার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে পেস্ট হয়ে যাচ্ছে ভালো। এরপরে রসুন পেঁয়াজ এগুলো দিয়েও খুব সুন্দর করে বেটে নিলাম। অনেকে আছে আবার পেঁয়াজগুলো আস্ত আস্তই রাখে, আমি পেঁয়াজ আস্ত রাখিনি, একদম সব মিহিন করে বেটে নিয়েছি। তো এই তো দেখুন আমাদের ভর্তা বানানো কমপ্লিট। এই তো আমাদের ভর্তার ফাইনাল লুক। দেখুন যতটা সুন্দর হয়েছে আর স্মেলটা যত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা ছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই, আর বড় করছি না, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।